এই দোকানের খাবার খুব ভালো, আমি রেগুলার খাই। এই দোকানের সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে পনিরের সমুচা, এটা অত্র এলাকার ভিতরে সবচেয়ে ভালো। পনিরের সমুচার জন্যই আমার আসে।
আমার পনিরের কাস্টমার আমি এত বানানোর পরও এই দেন ভাই বেচা ভালান, ওইটা কালকে দুমুনে দেন, দেন আরো দেন ভাই। একজনের পঞ্চাশটা অর্ডার আছে, ওটা বেচা ভালাইলাম, উনি আসে না কি করুন।
এগুলো ভালো। আর চিকেন টোস্টটা তো আপনার মনে করেন আমি দেখা গেছে এক ঘন্টা দেড় ঘন্টা লেট হয়ে যায় আমাকে দিতে।
আমার বাসা পুরান ঢাকাই, এটা খাইলে মনে হয় কি যে আমি কোনো গ্রামে গিয়ে কোনো গ্রামের পিঠা খাচ্ছি।
চিকেন সমোসা।
হ্যাঁ ঠিক আছে। আমার এখানে প্রত্যেকদিন এক হাজার পনির আপনাদের দোয়ায় সবাই নিতে আসে। হ্যাঁ, এখানে স্থায়ী, আমি এখানে সাত বছর যাবত দোকানদারি করছি এবং আপনার দ্বারা আমার প্রচারও হয়েছে, প্রচারের মাধ্যমে আমার কাস্টমারও বাড়ছে।
আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি লালবাগ, লালবাগ শাহী মসজিদের পাশে যে বাবলু ভাইয়ের আজকে ইফতারের আয়োজন হবে, তো ওনার বাসা চলে আসছি আজকে। তো কি কি আছে আইটেমগুলো দেখাবো, দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে কাবাব।
কাবাব তৈরি হচ্ছে।
হুম, জি হ্যাঁ, সব আমি করি বাসায়, আমার হাতে।
বাবলু ভাইকে হেল্প করেন কাজে, রান্না তো সব আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ, যা আছে বাসার থেকে আমি তৈরি করে দিই।
আপনি সব রান্না বান্না যা যা আছে। ফ্যান্টাস্টিক। আজকে ইফতারের আয়োজন চলছে, মাখানো হবে।
হুম,
অন্থন আসছে, অন্থন মনে হয় রেডি করে, চিকেন অন্থন না এটা?
চিকেনে অন্থন।
চিকেন অন্থন। এখানে চিকেন ফ্রাইটাকে হাফ ভাজা করা হচ্ছে, ভাজা করে রাখা হয়েছে।
হ্যাঁ, দেখো, হ্যাঁ বটি সাসলি হবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন বডি সাসলিক হবে, ওকে ফ্যাটে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলু চপ, ডিম চপ।
আর এদিকে আলুর চপ, আলুর চপ এদিকেও, এটা ডিপ চপ, সব রেডি করে রাখা হয়েছে।
হ্যাঁ, আর আপনার রোল হচ্ছে।
আচ্ছা, রোল এদিকে, এটা কি ভেজিটেবল রোল?
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে হচ্ছে নুডলস চিকেন মিক্স থাকে আর কি। চিকেনটাকে ইয়ে করা হবে, ম্যারিনেট করা হবে।
হুম হুম।
তো অনেক আইটেম আজকে জমজমাট ইফতারি হবে। তো আমরা বাবলু ভাইয়ের দোকানে যাচ্ছি। আজকে প্রথম রোজা, দুইটা পাঁচ বাজে। হচ্ছে লালবাগ শাহী মসজিদ, বাবলু ভাইয়ের দোকানটা।
হ্যাঁ সাহিদ ভাই, সবচেয়ে বড় কথা ব্যবসা বড় না আর বিক্রি বড় না। এই যে ডালটা, এটা আমি নিজ হাতে মটর ডাল, এক নাম্বার মটর ডালের পেঁয়াজু করি।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি কোথাও মটর ডালের পেঁয়াজু পাবেন না, হয়তো খেসারি দিবে, নাহলে অ্যাঙ্কার দিবে, এগুলো দিয়ে পেঁয়াজু করবে।
হ্যাঁ,
আর ফ্রেশ তেলে ভাজা, আমরা বাসি তেল ইউজ করি না, এটা আমি আগের ভিডিওতে বলছি।
লালবাগ শাহী মসজিদ
চারশো বছরের ইতিহাস,
অনেক পুরনো।
হ্যাঁ অনেক পুরনো। হ্যাঁ, এখানে স্থায়ী, আমি এখানে সাত বছর যাবত দোকানদারি করছি এবং আপনার দ্বারা আমার প্রচারও হয়েছে, প্রচারের মাধ্যমে আমার কাস্টমারও বাড়ছে।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো বাসার থেকে এইভাবে রেডি করে আসে।
হ্যাঁ, এটা কি?
এটা হলো আপনার আপনার চিকেনের, হ্যাঁ চিকেনের সমুচা।
চিকেন, এটা
এটা হলো আপনার নারিকেল, হ্যাঁ নারিকেল মুখে দিলে বলা যাবে যে হ্যাঁ হ্যাঁ।
নারিকেল, সেরকম টেস্ট।
এটা হলো পনির। আমার এখানে প্রত্যেকদিন এক হাজার পনির আপনাদের দোয়ায় সবাই নিতে আসে, প্রায় এক হাজার পনির আমার এখানে চলে। হ্যাঁ, নারিকেল আর চিকেনটা মিলায়া আপনার চোদ্দো পনেরোশো মাল প্রতিদিন আমার এখানে যায়।
জি, আমি রেগুলার আসি, রেগুলার iftar নেই।
ওকে,
আপনার চিকেন টোস্ট, ডিম চপ, টিকা এগুলো ভালো।
হ্যাঁ
আর চিকেন টোস্টটা তো আপনার মনে করেন আমি দেখা গেছে এক ঘন্টা দেড় ঘন্টা লেট হয়ে যায় আমাকে দিতে।
ভাজা হয়ে গেছে, মাছ ভাজা গরম গরম পেঁয়াজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আর একটু মচমচে করা যায়, কিন্তু আর একটু মচমচে করলে আপনার দেখা যায় যে একটু তিতকুড়ি মারবে, পেঁয়াজটা পুড়ে যাবে।
হ্যাঁ হুম
তো এইটা এইটা হলো বেশ। বুঝতে পারছি তো ভাইজান, হয়েছে তো ভাই আমার পঁচিশটা দশটা জাল পনেরোটা পনির। হ্যাঁ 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 ওকে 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 ঠিক আছে।
চিকেন সমোসা,
হ্যাঁ হ্যাঁ চিকেন সমুচা, তবে চিকেন পরিমাণ ভালো আছে এবং একজন রোজদার এটা মুখে দিলে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম
এখানে আছে আপনার একশো আশি পিস, হ্যাঁ
একশো আশি পিস, দশ টাকা করে
দশ টাকা করে। হ্যাঁ
চিকেন সমোসা।
হ্যাঁ আবিদ ভাই, হ্যাঁ এইটা একটু তাড়াতাড়ি আনেন, কারণ কি জানেন সবাই খালি আয়া বই লাগে আছে, ঠিক আছে।
পনির কোনটা? এটা
হ্যাঁ এটা পনির,
পনির সমোসা,
হ্যাঁ এখানে আড়াইশো পিস আরও আছে। আসসালামু আলাইকুম।
চিকেন সমোসা
হ্যাঁ ঠিক আছে।
মচমচে ভাজা,
হ্যাঁ আপনার মামা তো বেকারি কাম হয়ে গিয়ে দিছি, বুঝেন না, রুটি বানিয়ে। এখানে পনির আছে আপনার আড়াইশো পিস, আড়াইশো পিস।
আড়াইশো পিস। হ্যাঁ চিকেন সমোসা না?
হ্যাঁ চিকেন সমুচা। এখানে আছে চিকেন ফ্রাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলি হাফ ভাজা করা আছে।
এখানে চিকেন সাসলি, এটা হাফ ভাজা সাথে সাথে ভাজা হয়ে যাবে।
ওকে, ফ্যান্টাস্টিক।
তুলছি ওখানে পেঁয়াজু, এখানে চিকেন সমুচা, এখন উঠবে পনিরের সমুচা।
ওকে, অন্থন।
এখানে এখানে আছে অন্থন। আমার পার্সেলি, আমার আইটেম বেশি পার্সেলি। এই যে বড় বাইরে কষ্ট দিয়েছি কখন থেকে দাঁড়ায়।
হ্যাঁ
হ্যাঁ এটা হলো নারকেলের সমুচা, নিজ হাতে কুড়াই এবং অরিজিনাল খেজুরের গুড় আছে, চিনি আছে।
হুম ওকে,
খেজুরের গুড়টা দেওয়া হয় এই কারণে যে ওটা একটা ফ্লেভার আসে, ফ্লেভারের স্বাদ খেলে বুঝতে পারবেন যে হ্যাঁ না খেজুরের গুড়ের ফ্লেভারটা আসবেই।
স্বাদ হবে।
এটা খাইলে মনে হয় কি যে আমি কোনো গ্রামে গিয়ে কোনো গ্রামের পিঠা খাচ্ছি। আমার বাসা পুরান ঢাকাই।
ওগুলো তুলে রাখতে হবে তো।
বড়া।
হ্যাঁ ভরা। এই দেখেন পনিরের, আপনার এখান থেকে দেখা যায় পনিরটা কি পরিমাণ দেওয়া হয়।
হুম
এই দেখেন কোনোটাই মিস নাই, কোনোটাই মিস নাই।
হুম
পনির দেখা যায় কি পরিমাণ পনির দেওয়া হচ্ছে।
হুম
হ্যাঁ ওই আমার ভাই এসে, আমার ভাইকে লাগে দাও।
ফ্যান্টাস্টিক। মচমচে ভাজা
হুম হুম। সালাম আলাইকুম শাম্মু ভাই। পরে পাঠাইলে হইব গরম, পরে না থাকে তখন কি করবো?
অন্তন ছাড়া আছে, চিকেন অন্তন
চিকেন অন্তর বিশ টাকা।
বিশ টাকা, ভিতরে চিকেন দেওয়া থাকে।
এটা হলো মামা অন্থন। হ্যাঁ পরে ছাড়েন, পরে ছাড়েন, পরে ছাড়েন, সব গুঁড়ো হয়ে যাবো।
এটা হচ্ছে ডিম চপ,
দুশো।
আস্ত ডিম তিরিশ টাকা, আর এমনি যেটা আছে ডিম চপ সেটা দশ টাকা।
হ্যাঁ দশ টাকা। হ্যাঁ মামা।
আর হচ্ছে ভাজা হচ্ছে। এটা হচ্ছে বিরিয়ানি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো কাবাব সাসলিক। এটা হচ্ছে, এটা হলো আমার দোকানে খুব ফেভারিট জিনিস, এটার জন্য অনেক কাস্টমার দাঁড়ায় থাকে। এটা খুব সুস্বাদু, খুব ভালো জিনিস।
নাম কি?
Chicken toast.
Chicken bread toast.
হ্যাঁ ব্রেড টোস্ট।
বাসা থেকে ভাবি রেডি করে দেয়।
হ্যাঁ ভাবিও হেল্প করে, হ্যাঁ আমরা নিজেরাও করি। চিকেন আর ম্যানুস, মনে হবে পাটি সাপটা পিঠা খাচ্ছি। এই যে সকালে তাড়াতাড়ি যদি বুনি এটা আরো ফর্সা হয়, সুন্দর আর কি।
যেটা বললো চিকেন রোল,
পনির সমুচা ভাই কাস্টমার অনেক দাঁড়িয়ে দিতে পারতেছি না। হুম এইটাই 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 পনির তো আমি জানি যাবে, তারপর আমি মনে করেন আজকে ছশো মাল বানাইছি, যে জায়গায় সাতশোর উপরে চলে।
এটা বেশি যায়। আজকে প্রথম রোজা।
এই দোকানের খাবার খুব ভালো, আমি রেগুলার খাই। এই দোকানের সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে পনিরের সমুচা, এটা অত্র এলাকার ভিতরে সবচেয়ে ভালো। পনিরের সমুচার জন্যই আমার আসা।
আমার পনিরের কাস্টমার আমি এত বানানোর পরও, এই দেন ভাই বেচা ভালান, ওইটা কালকে দুমুনে দেন, দেন আরও দেন ভাই। একজনের পঞ্চাশটা অর্ডার আছে, ওটা বেচা ভালাইলাম, উনি আসে না কি করুন। আজকে আনছি আপনার ইয়া ছয়শো পিস কম আনছি।
ছশো শেষ,
হ্যাঁ, আমার এই লাগে হলো আটশো নিচে হলো।
কালকে এক হাজার আনবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতে হবে, নাইলে দেখেন না।
ঐতিহ্যবাহী খাবার সব পাওয়া যাচ্ছে এখানে। চিকেন ফ্রাই কত করে এগুলি?
হ্যাঁ চল্লিশটা। হ্যাঁ ছাড়ছি তো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ
আজান দিয়ে দিছে, তো খেজুর দিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু আছে। হুম, হ্যাঁ বেগুনটা খেয়ে নিই। হুম হুম, নারকেল সমোসা
ও নাইকেল মনে হয় ঘরে আমরা
এটা
বাদে
পোলাও খাচ্ছে সবাই, চিকেন আছে।
ওটা অর্ডার দেওয়া নিতে হয়নি ভাই, আসুন একটু।
তো বাবলু ভাই, আমরা তো ইফতারি করলাম এখানে, আলহামদুলিল্লাহ আপনার এখানে ইফতারি হলো।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ খাওয়াইলো। হ্যাঁ হ্যাঁ চা খাবো।
তো আমরা এখন চা খাবো নাকি? সামনে যাই।
হ্যাঁ ইসলামিক হোটেল, এখানকার চাটা খুব ভালো হয়।
ইসলামিয়া হোটেল, ইসলামিয়া হোটেল কোথায় পড়ছে এটা?
হ্যাঁ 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 এটা আপনার লালবাগ শাহী মসজিদের বিপরীত দিকে পোস্তার মোড়।
কোন জায়গায়?
এই হ্যাঁ, এই একটু চা দে তো, একটু পানি দিই, পানি খাওয়া।
চা খাবো,
এই চা হলো বিশ টাকা। না চা ভালো পাই, আমরা আবার আধা কাপও খাই।
চা বলো।
হ্যাঁ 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 ভাই।